নমস্কার সবাইকে, ধ্রুবতারা এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো জানি সবারই খুব খারাপ সময় যাচ্ছে এবং যে মোটিভেশান সেটা ধরে রাখাও খুব মুশকিল হয়ে পড়ছে, কেননা আমরা প্রায় সবাই কম বেশি জেনে গেছি যে নতুন যে ওবিসি লিস্ট বেরিয়েছিল এবং যে নতুন রোস্টার চালু হয়েছিল সেটাতেও কিন্তু হাইকোর্ট স্থগিতাদেশ দিয়ে দিয়েছে এবং সেইটার পরবর্তী শুনানি আছে জুলাই মাসের খুব সম্ভবত 24 তারিখ, আমার ডেটটা ঠিক খেয়াল নেই। তো একদম জুলাইয়ের লাস্টের দিকে কিন্তু শুনানিটা দিয়েছে। তো আমরা যারা WBP কেপির পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি বা যারা প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু একটা আশায় বুক বেঁধেছিলে যে হ্যাঁ পরীক্ষাটা এবার হতে পারে, কেননা যেহেতু নতুন রোস্টার দিয়ে দিল এবং সরকারের তরফ থেকেও একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেল, তাহলে কিন্তু পিআরবি একটা কিন্তু ভাবনা চিন্তা করতে পারে পরীক্ষার। কিন্তু এখানে আবার কেস হলো সেই নতুন রোস্টার নিয়ে, নতুন তালিকা নিয়ে, সেইটার উপরে স্থগিতাদেশ পড়ে গেল। তো কবে পরীক্ষা হবে সেটা কিন্তু একদম কেউই জানে না, বা একদম আমাদের যে ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকারের দিকে এগোচ্ছে। তো আমি তোমাদেরকে বলছি একটা কথা যে এই WBP KP exam date কবে আসবে। দেখো, ফর্ম ফিল আপ হয়েছে মানে পরীক্ষার ডেট তো একদিন আসবেই। তো এবার এই যে তোমাদের টালবাহানা চলছে পরীক্ষার ডেট নিয়ে, আমাদের 1 থেকে 1.5 বছর আগে প্রায় ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো এখনও পরীক্ষা হচ্ছে না এবং কবে হবে তারও ঠিক নেই, আদেও ভোটের আগে জয়েন হবে কি না তারও ঠিক নেই। হলে সেপ্টেম্বরে হতে পারে, সেপ্টেম্বরে হলে ভোটের আগে জয়েন করানোর একটা খুব চান্স আছে, কিন্তু সেপ্টেম্বরে হবে কি না তারও তো কোনো গ্যারান্টি নেই না। সেটাও কে বলবে যে সেপ্টেম্বরে হবেই বলে। আমরা একটা ভাবছিলাম যে হ্যাঁ যখন ওবিসি লিস্ট বেরিয়ে গেছে তাহলে কিন্তু একটা আমাদের একটা রোস্টারও যখন চলে এসেছে তাহলে কিন্তু একটা আশা আছে যে সেপ্টেম্বরে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু ভোটের আগে জয়েন হবে, কিন্তু তাও হচ্ছে না। এবারে তোমাদের দেখো, এবারে তোমাদের করণীয়টা কী, তোমরা কি করবে? তোমরা কি ভেবেছো অনেক সময় আছে? এবারে কিন্তু তোমাদের একটা ভাবনা চিন্তা করার সময় এসেছে। তো কি ভাবনা চিন্তা করবে আমি সেটাই বলছি। দেখো একটা কথা, ফর্ম ফিল আপ যখন হয়েছে এক্সাম তো হবেই, ফর্ম ফিল আপ যখন হয়েছে আমাদের এক্সাম কিন্তু হবেই। আর আমাদের WBP-তে বা কেপিতে মেনলি কী কী জিনিস আসছে? জিকে জিএস আসছে, ম্যাথ আসছে আর রিজনিং আসছে। তো এই তিনটে জিনিসের উপরে, আর ইংলিশটা WBP-তে আসছে, ইংলিশটা। তো আমি যদি এই তিনটে মেন জিনিস ধরি এবং ইংলিশটা WBP-তে কেপিতেও আসছে, আমাদের যে মেন্স এক্সাম সেখানে কিন্তু আসছে। অর্থাৎ আমরা যদি চারটে জিনিসকে মেন জিনিস ধরি, এই চারটে জিনিস কিন্তু আমাদের আসছে এবং এই চারটে জিনিসের উপরে আমাদেরকে প্রিপারেশান নিতে হচ্ছে। তো আমি বলতে চাইছি, তো পরীক্ষা কবে হবে তার তো ঠিক নেই, পরীক্ষা কবে হবে, কিন্তু তুমি এই সময় তোমার মনোবলটা ধরে রাখা অত্যন্ত কঠিন। যেহেতু আমি ওই জায়গাটা পেরিয়ে এসেছি, আজকে আমার 5 বছরের দীর্ঘ অভিজ্ঞতা, তো আমি সেই অভিজ্ঞতার ভিত্তিতে বলছি এই সময় মনোবলটা ধরে রাখা সত্যি অত্যন্ত কঠিন। এবং তোমরা এই সময় তাহলে কি করবে? দেখো, আমাদের নতুন নতুন সিজিএল এর ভ্যাকেন্সি বেরিয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। সিএইচএসএল এর আর কিছুদিনের মধ্যেই ফর্ম ফিল আপ হবে। আরআরবি গ্রুপ ডি তার এক্সাম হবে আর কিছুদিনের মধ্যেই। এমটিএস এর এক্সাম আছে। এরপর SSC group C group D দুটো এক্সাম আছে। তাহলে এই যে এতগুলো এক্সাম আছে, তুমি এই এক্সামগুলোর জন্য প্রিপারেশান নাও না। তোমার তো এইখানে জিকে জিএস, ম্যাথ, রিজনিং আর ইংলিশ, এই চারটে জিনিসই তো তোমার ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত পরীক্ষায় কাজে লাগছে। এমন তো না যে তোমাকে রকেট সায়েন্স পড়তে হচ্ছে বা নিজের সাবজেক্ট পড়তে হচ্ছে। এরপরে আবার এসএলএসটি আছে, তোমরা যদি কেউ এসএলএসটির জন্য প্রিপারেশান নাও তাহলে কিন্তু এসএলএসটি তোমরা পড়তে পারো। এসএলএসটি কিন্তু পরীক্ষা হবে, যেহেতু সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, তো পরীক্ষা তো নিতে হবেই, সুপ্রিম কোর্টের নির্দেশ তো যাতা ব্যাপার না। তো তাহলে এখানে জিকে জিএস, ম্যাথ, রিজনিং আর ইংলিশ, এই চারটে জিনিসই তো আমাদের এই পরীক্ষাগুলোই আছে। আর এই পরীক্ষাগুলো কবে নাগাদ হবে? আমাদের এই পরীক্ষাগুলোর কিন্তু টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে। CGL, CHSL, MTS, RRB group ডিটাও আর কয়েকদিনের মধ্যে দিয়ে দেবে। গ্রুপ সি গ্রুপ ডিও আমাদের যেহেতু বলেছে 31শে ডিসেম্বর, খুব সম্ভবত 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে হবে নাকি বলেছে। তো যাই হোক, তো তাহলে তো এই পরীক্ষাগুলো তো আমার হবেই, এগুলো তো আমার বাঁধা ধরা একদম। আর এই পরীক্ষাগুলোর জন্য যদি প্রিপারেশান নাও, এই যে CGL, CHSL, RRB group D, MTS, এই পরীক্ষাগুলোর জন্য যদি প্রিপারেশান নাও, এগুলো একটু হায়ার লেভেল, তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য যদি প্রিপারেশান নাও, তোমার কিন্তু পুলিশ ডেফিনেটলি ক্র্যাক হয়ে যাবে। তাহলে আমি এখন বলবো যে তোমরা একদম সময় নষ্ট না করে, আমি ধরছি না হয় 3 মাস সময় আছে বা 4 মাস সময় আছে, ঠিক আছে, 4 মাস সময় তুমি এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশান নাও না। তুমি নতুন নতুন করে খুলে নতুন নতুন যে আমাদের যে নোটিফিকেশানে যে সমস্ত সিলেবাসগুলো আছে সেই নতুন সিলেবাসগুলো ধরে পড়াশোনা করো না। নতুন সিলেবাস বলতে কি, মানে একই সিলেবাস তোমাকে আবার ঝালাই করতে হবে। তাহলে 3-4 মাস তোমার যে প্রিপারেশান লেভেল সেটা অনেকটা এগিয়ে যাবে। তো আমি বলতে চাইছি যে তোমরা একদম ভেঙে না পড়ে তোমরা কিন্তু কেন্দ্রের যে পরীক্ষাগুলো হচ্ছে সেইগুলোর দিকে কিন্তু ফোকাস করতে পারো, কেননা এই রাজ্যে কখন কী হবে তার ঠিক নেই। তাহলে আমি যদি কেন্দ্রের জন্য পড়ে রাখি আমার অসুবিধাটা কী? আমার তো পড়তে কোনো অসুবিধে নেই, আমি পড়ে রাখলাম, আমারই নিজের কোয়ালিটিটা ডেভেলপ হলো, আমারই নিজের যে গুণগত মান ছিল পড়াশোনার সেটাও উন্নত হলো। তো আমি বলবো যে এই সময় একদম পুলিশ পুলিশ করে পড়ে না থেকে প্রত্যেক দিনও ইউটিউবে 10টা ভিডিও না দেখে তোমরা কিন্তু একদম এই সমস্ত পরীক্ষাগুলোর CGL, CHSL, RRB group D, MTS, group C, group D, তো এই সমস্ত পরীক্ষাগুলোর কিন্তু, এমনকি তোমাদের এসএসসি জিডি আবার হবে, তারপরে এসএসসি সিপিও আছে, তো তোমরা কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশান নিতে পারো এবং সেই সমস্ত কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারো, তোমাদেরই গুণগত মান উন্নত হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো তোমরা কী করবে এই সময়, এই কঠিন সময় আমি কিন্তু বলে দিলাম। তো সবাই এভাবে পড়তে থাকো, পরীক্ষা একদিন না একদিন হবেই, তখন কিন্তু তোমাদেরই সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এভাবেই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।